হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Manisha lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। দেখো আমার ছেলে সকাল সকাল ঘুম থেকে উঠে ও দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো পুতুলটাকে সিঁদুর মাখিয়ে রেখেছে। ও খেলা করছে করুক, আমাকে যেতে হবে রান্নাঘরে। তো আজ আমার ছেলের জন্য কি রান্না করব সেটাই তোমাদেরকে দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো এই শিং মাছগুলো আজ রান্না করব। এখানে চারটে শিং মাছ আছে, আরও ছিল, আজ দুটো রান্না করব। তো দেখো আমি দুটো শিং মাছ নিয়ে নিয়েছি। আর যারা শিং মাছ কাটতে ভয় পাও তাদেরকে বলছি, মাছের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলেই মাছগুলো কিন্তু মরে যাবে। মাছটা যেহেতু লাফালাফি করবে তাই ঢেকে রাখতে হবে। আর এই দেখো মাছ দুটো কিন্তু মরে গেছে, এখন আমার কিন্তু কাটতে সুবিধা হবে। আর আমি মাছ দুটো রান্না করব নানান রকমের সবজি দিয়ে। এটা শুধু আমার ছেলের জন্যই করা হচ্ছে। আর আমি এখানে নিয়ে নিয়েছি আলু, পেঁপে, ঝিঙে আর পালং শাক। আর দেখো আমার সাথে ভেন্ডি ভাজাটাও হয়ে গেছে, এটা আমি আগেই বসিয়ে রেখেছিলাম। আর এই দেখো আমি যেগুলো নিয়েছিলাম সেগুলো সব কেটে রেখে দিয়েছি। আর আলাদা করে পালং শাকটাও রেখে দিয়েছি, কারণ এর মধ্যে অনেক বালি আছে। সবজি দিয়ে রান্নার একটাই কারণ, যেসব বাচ্চারা সবজি খেতে চায় না শুধু তাদের জন্যই এই ভিডিওটা বানানো। আর দেখো আমি একটা থালার মধ্যে দুটো মাছ নিয়েছি, আর সাথে আছে কুমড়ো পাতা। এই কুমড়ো পাতা দিয়ে মাছটা ঘষে ঘষে পুরো সাদা করে ফেলবো। আর এই দেখো পুরো সাদা হয়ে গেছে, মানে ওপরের কালোটা চলে গেছে। তারপরে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ধোয়াও হয়ে গেছে। এরপর নুন হলুদ মাখিয়ে নিয়ে তারপরে আমি ভেজে নেব। আর যেহেতু এটা জ্যান্ত মাছ ছিল তাই আমি এটা হালকা করে ভেজে নেব। আর এই দেখো আমার ভাজা হয়ে গেছে মাছটা। আর তারপরে আমি তেল জিরে দিয়ে দিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম সবজিগুলো। আমি হালকা করে একটু ভেজে নেব, তারপরে আমি পালং শাকটা দেব। আর এরপরে আমি দিয়ে দেবো পালং শাক। দেখো আমি পালং শাকগুলো দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ আর লবণ। আর যেসব বাচ্চারা সবজি খেতে চায় না তারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তারপরে আমার মশলাটা করা ছিল আমি সেটা দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিয়েছি জল। জল দেওয়ার পর আমি ঢেকে দেব। আর এখন একটু দেখা যাক কতটা হয়েছে। আর এই দেখো ফুটে গেছে। বড়দের জন্য রান্না করলে আমি হয়তো আলু কাঁচকলা দিয়ে রান্না করতাম, কিন্তু এখনকার বাচ্চারা একদমই সবজি খেতে চায় না, তাই সবজি দিয়েই মাছটা রান্না করলাম। কারণ তার মধ্যে সবজিটাও থাকলো আবার মাছটাও থাকলো, তাহলে ওর দুটোই খাওয়া হয়ে গেল। প্রায় হয়েই গেছে। মাছগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে নিলাম। আর এই দেখো অবশেষে হয়ে গেল। এবার আমার ছেলেকে খেতে দেবো। আর আজ আমি রান্না করেছিলাম ডাল, ভেন্ডি ভাজা আর মাছের তরকারি।
আর তোমাদের বাচ্চারা যদি মাছ শাকসবজি না খেতে চায় তাহলে একবার ট্রাই করে দেখতেই পারো। আর আমার ছেলেকে আমি বলছিলাম তুমি খেয়ে নাও, যদিও একা একা খেতে পারে না, আমি ওকে খাইয়ে দেবো, তাও বলছিলাম তুমি একটু খাও, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। আর তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো আমার ছেলেকে খাওয়াচ্ছি, ও খেতে চায় না, তবুও আমি যতটুকু পারি চেষ্টা করি ওকে খাওয়ানোর জন্য। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এরপর খাওয়া দাওয়া হয়ে গেল, ওকে আমি স্নান করে ঘুম পড়িয়ে দেবো। আর এই দেখো ঘুমিয়ে গেছে। সারাদিন বক বক করে যখন ঘুমিয়ে পড়ে না তখন সত্যিই খুব মায়া লাগে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর তোমরা সবাই পাশে থেকো।